আসসালামু আলাইকুম হ্যালো বিও সবাইকে ইঞ্জিনিয়ার কেচ সিভিল স্টাডি চ্যানেলে আরো একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা যে বাড়ি ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে চার বেডরুমের তিন সেট একটি বাড়ি ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন ডোর থাকবে বাড়িটিতে চারটি বেডরুম এটা টয়লেট কিচেন রুম ড্রয়িং রুম ডাইনিং রুমের সমন্বয়ে ফ্লানটি সাজানো হয়েছে আপনারা চাইলে বাড়িটিকে পাঁচ বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং ছয় বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন চার বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির চতুর্পাশে জানালার হাইট পর্যন্ত আমরা টাইলস ব্যবহার করছি বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে ইন্টিরিয়র ডিজাইন থ্রি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এটি হচ্ছে বারোটি থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরে ডিজাইন সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি দেখাবো এটি হচ্ছে বারোটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে এবং পোর্সের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিয়েছি আপনারা ছেলেখানে বসতে পারবেন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে দুইটি সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে বাড়িটির জানালার হাইট পর্যন্ত আমরা টাইলস ব্যবহার করছি আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরে ডিজাইন বা টিন সেটের ডিজাইন ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের উপরে একটি সাদ থাকবে এই সাথে আপনারা ফানি ট্যাঙ্ক রাখতে পারবেন চতুর্পাশে জায়গা আছে ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির টিনের স্যাটটি সরিয়ে ফেলি টিনের স্যাটটি সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটির টিনের স্যারটি সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে এই পাশটাকে আপনারা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিয়েছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আর বড় বা ছোট ডাইনিং টেবিল সেট করতে পারেন এই পাশটাকে আপনার ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারেন দুই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং এই পাশে আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এবং যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এই পাশের ওয়াল আমরা টিভি সেট করে দিছি এবং এই পাশে আমরা একটি বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল চুকি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে একটা বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে একটি ডোর থাকবে এবং এই পাশে একটি উইন্ডো থাকবে আর এটি হচ্ছে সুন্দর ডিজাইন একটি বারান্দা এই কর্নারে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি বাড়িটির মাছ বরাবর থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল ওয়ালসুকি সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই কর্নারে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা টিভি এবং টেবিল সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর একটু হচ্ছে টয়লেট এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিয়েছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই পাশে থাকবে কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিয়েছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইল সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেডিও ডিজাইন করে নিতে পারবেন এই রুমের সাথে একটি বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর একটি হচ্ছে সুন্দর ডিজাইনের একটি বারান্দা এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরে কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে এক ফিট বা এক ফিট সাইজের হোমোজেনিয়াস টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস বাড়িটির ভিতরে দুইটি টয়লেট থাকবে এই পাশে একটি কমন টয়লেট থাকবে এবং এই পাশে একটি অ্যাটাচ টয়লেট থাকবে তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্ল্যান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটি থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বাড়িটি ফ্লোর প্ল্যানটি দেখাবো বারোটির প্রথমেই থাকবে পোস্ট পোস্টটি লম্বাই থাকবে বলো ফিট ছ ইঞ্চি এবং চড়াই থাকবে সাত ফিট ছ ইঞ্চি পোর্সের পরেই থাকবে হলো বাড়িতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে এই রুমটি লম্বায় থাকবেও বিশ ফিট এগারো ইঞ্চি এবং চড়াই থাকবে লো এগারো ফিট ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের সাথেই টান পাশে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবেল এগারো ফিট এবং চড়াই থাকবে দশ ফিট ছয় ইঞ্চি অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বারান্দাটি লম্বাই থাকবেলো দশ ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবে তিন ফিট এই কর্নারে থাকবে বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে বলো বারো ফিট এবং চড়াই থাকবে দশ ফিট ছয় ইঞ্চি এই পাশে থাকবে কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবো সাত ফিট এবং চড়াই থাকবো চার ফিট ছয় ইঞ্চি বাড়িটির মাছ বরাবর থাকবো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবেলো বারো ফিট এবং চড়াই থাকবে দশ ফিট ছ ইঞ্চি এই কর্নারে থাকবে বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট এটা টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে টয়লেটটি লম্বাই থাকবে ছয় ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবে চার ফিট এই পাশে থাকবে কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমটি লম্বাই থাকবে নয় ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে বলো ছয় ফিট সাত ইঞ্চি কিচেন রুমের সাথে আপনারা ছেলে বারান্দা দিতে পারেন আমরা থ্রি ডিতে বারান্দা দেখাইছি এই ছিল বারোটি ফ্লোর প্লান এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে উনচল্লিশ ফিট সাত ইঞ্চি এবং চওড়া দিকে জায়গার প্রয়োজন হবে বারান্দা পর্যন্ত সাতাশ ফিট আট ইঞ্চি পোর্স পর্যন্ত জায়গার প্রয়োজন হবে একত্রিশ ফিট নয় ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিট হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এগারোশো আটাশি স্কোয়ার ফিট এগারোশো আটাশি স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে দুই দশমিক ছয় শূন্য শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক পাঁচ সাত কাঠা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গায় ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানিশ থাকবে সেজন্য আর কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কী পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ির ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ি ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের চার বেডরুম দিয়ে টিন সেট বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা স্থান বেদে এবং মার্কেট প্রাইস অনুযায়ী এক থেকে দুই লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাট্রেসের দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় বেড়ে যাবে আর যদি ম্যাট্রেসের দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটি সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়ির ভিতরের কাজ বাহিরের কাজ সব কিছু মিলিয়ে এই ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের চার বেডরুমের সুন্দর একটি আধুনিক টিন বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম